রাতের আকাশে বাজি ফাটছে, স্টেডিয়ামের গর্জন বাড়ছে, চারপাশে উত্তেজনার ঢেউ। কেউ জানে না আগামী কয়েক ঘন্টার মধ্যে ইতিহাস লেখা হতে চলেছে। কিছু মুহূর্ত খেলার মাঠকে বদলে দেয়, কিছু মুহূর্তের জন্য ক্রিকেট প্রেমীরা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করে। ভারতীয় ক্রিকেটের এক নতুন দিগন্তের সূচনা হয়েছিল 2008 সালে, যখন এক নতুন যুগের আগমন ঘটে, indian premier league. কিন্তু কিভাবে শুরু হলো এই বিপ্লব? কেন এই লিগ এত জনপ্রিয়? এই আইপিএল এমন কিছু মুহূর্ত তৈরি করেছে যা কখনোই ভুলবেন না ক্রিকেট প্রেমীরা। নমস্কার, আমি সুবর্ণা, আপনারা দেখছেন samriddha bangla. আজ আমরা জানবো আইপিএল এর ইতিহাস, কিছু বিস্ময়কর মুহূর্ত এবং জানবো কি অপেক্ষা করছে 2025 সালের আইপিএল এ। ভিডিও শেষে আপনার জন্য থাকবে আইপিএল কুইজ, আপনারাও একটু স্মৃতিচারণ করে নিন। সঠিক উত্তরগুলো জানলে কমেন্টে জানাবেন। এমনই ইনফরমেটিভ এবং এন্টারটেইনিং ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন samriddha bangla এবং বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। ক্রিকেট শুধু খেলা নয়, এটি আবেগ, এটি উন্মাদনা। আর ক্রিকেট প্রেমীদের জন্য আইপিএল মানে এক বিশাল উৎসব। 2007 সালে টি20 বিশ্বকাপে ভারতের জয় ছিল এক বিশাল মাইল ফলক। এই জয়ের পরই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই 2008 সালে indian premier league বা আইপিএল চালু করে। মূলত ইংল্যান্ডের ফুটবল লিগের আদলে এই ফ্রাঞ্চাইজি ভিত্তিক লিগ তৈরি করা হয়। প্রথম আইপিএল ম্যাচ অনুষ্ঠিত হয় 18 এপ্রিল 2008 সালে, যেখানে Kolkata knight riders এর মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই ম্যাচে ব্র্যান্ডন ম্যাককালামের 158 রানের বিধ্বংসী ইনিংস আইপিএলকে চমকপ্রদ করে তোলে। আইপিএল এর সাফল্য এতটাই বিস্তৃত হয় যে এটি বিশ্বের অন্যতম ধনী ও জনপ্রিয় টি20 লিগ হয়ে ওঠে। আইপিএল এর অর্থনীতি বিশাল এবং বহুমুখী। এটি শুধুমাত্র একটি ক্রিকেট প্রতিযোগিতা নয়, এটি একটি বাণিজ্যিক প্ল্যাটফর্ম, যেখানে বিভিন্ন শিল্প, বিনিয়োগকারী, স্পন্সর ও গণমাধ্যম সংযুক্ত থাকে। আইপিএল এর আয় আসে মূলত মিডিয়া স্বত্ব, স্পন্সরশিপ, টিকিট বিক্রি, মার্চেন্ডাইজিং এবং ফ্রাঞ্চাইজি চুক্তি থেকে। 2022 সালে বিসিসিআই 2023 থেকে 2027 সময়কালের জন্য আইপিএল এর মিডিয়া স্বত্ব বিক্রি করে প্রায় 48,390 কোটি টাকায়, যা প্রতি ম্যাচে গড়ে প্রায় 105 কোটি টাকায় আয় সৃষ্টি করে। এটি আইপিএলকে বিশ্বের অন্যতম ধনী স্পোর্টস লিগে পরিণত করেছে।
আইপিএল এর সবচেয়ে আলোচিত দিকগুলির মধ্যে একটি হলো নিলাম ব্যবস্থা। প্রতিটি মরশুমে ফ্র্যাঞ্চাইজিগুলো খেলোয়াড়দের জন্য বিশাল অঙ্কের অর্থ বিনিয়োগ করে। 2023 সালে ইংল্যান্ডের অলরাউন্ডার স্যাম কারানকে পাঞ্জাব কিংস 18.5 কোটি টাকায় কিনেছিল, যা আইপিএল এর ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল চুক্তিগুলোর মধ্যে একটি। 2024 সালে নিলামে আবারও নতুন রেকর্ড তৈরি হয়, যেখানে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার মিচেল স্টার্ককে Kolkata knight riders 24.75 কোটি টাকায় দলে ফেরায়, যা আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ মূল্য। একই নিলামে প্যাট কামিন্সকেও 20.5 কোটি টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদের দলে অন্তর্ভুক্ত করে। ভারতীয় ক্রিকেটারদের পাশাপাশি বিদেশি ক্রিকেটারদের জন্য আইপিএল একটি বিশাল অর্থনৈতিক সুযোগ তৈরি করে। 2025 সালে নিলামে লখনৌ সুপার জায়ান্টস ঋষভ পান্তকে 27 কোটি টাকায় এবং পাঞ্জাব কিংস শ্রেয়াস আইয়ারকে 26 কোটি 75 লক্ষ টাকায় কিনে আইপিএল এর রেকর্ড বুকে নতুন ইতিহাস নথিভুক্ত করেন। আইপিএল এর প্রতিটি মরশুমেই কিছু চমকপ্রদ মুহূর্ত ছিল যা ভক্তদের হৃদয়ে গেঁথে আছে, যেমন 2019 সালে মহেন্দ্র সিং ধোনির রান আউট হওয়ার সেই দৃশ্য, যা আইপিএল এর অন্যতম সেরা থ্রিলার ম্যাচ হিসেবে পরিচিত। 2023 সালের আইপিএল এর ফাইনালে চেন্নাই সুপার কিংসের নাটকীয় জয়, যেখানে শেষ ওভারে রবীন্দ্র জাদেজার দুটি বাউন্ডারি মেরে দলকে চ্যাম্পিয়ন করেন, সেটি চিরস্মরণীয়। আইপিএল এর জনপ্রিয়তার পাশাপাশি এটি বিতর্ক থেকেও মুক্ত নয়। 2013 সালের আইপিএল ছিল সবচেয়ে বিতর্কিত মরশুমের একটি। রাজস্থান রয়্যালসের তিন খেলোয়াড় শ্রীশান্ত, অজিত চান্ডিলা এবং অঙ্কিত চৌহান স্পট ফিক্সিংয়ে জড়িত থাকার কারণে গ্রেপ্তার হন। এই ঘটনায় chennai super kings এবং রাজস্থান রয়্যালস ফ্রাঞ্চাইজিগুলির কর্মকর্তাদের নামও উঠে আসে। 2015 সালে লোধা কমিটির তদন্তে উঠে আসে যে chennai super kings ও রাজস্থান রয়্যালসের মালিকপক্ষ বেটিংয়ে যুক্ত ছিল। ফলে 2016 ও 2017 মরশুমে এই দুই দলকে আইপিএল থেকে নিষিদ্ধ করা হয়। পরে 2018 সালে তারা আবার লিগে ফিরে আসে। আইপিএল এর প্রতিষ্ঠাতা ললিত মোদির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ ওঠে এবং 2010 সালে তাকে বিসিসিআই থেকে বহিষ্কার করা হয়। এই ঘটনাটি আইপিএল এর ইতিহাসে অন্যতম ও বড় বিতর্ক ছিল। 2025 সালের আইপিএলে আরও বেশি উত্তেজনাপূর্ণ হওয়ার প্রত্যাশা করা হচ্ছে। বিসিসিআই ইতিমধ্যে নতুন ফরম্যাট নিয়ে কাজ করছে, যেখানে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি আরও বেশি ম্যাচ খেলবে এবং দর্শকের আকর্ষণ বাড়ানোর জন্য নতুন প্রযুক্তি সংযোজন করা হবে। আইপিএল 2025-এ কয়েকটি নতুন মুখ দেখা যাবে, যাদের মধ্যে কিছু তরুণ প্রতিভাবান ক্রিকেটাররাও রয়েছে, যারা নিলামে উচ্চ মূল্যে বিক্রি হয়েছে। আইপিএলে 2025-এ উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতা ইডেন গার্ডেন্স স্টেডিয়ামে, যেখানে Kolkata knight riders ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি হবে।
নতুন প্রযুক্তির অন্তর্ভুক্তি, যেমন বাউন্ডারি লাইনে স্বয়ংক্রিয় সেন্সর এবং এআই ভিত্তিক আম্পায়ারিং ব্যবস্থা দর্শকের জন্য নতুন অভিজ্ঞতা তৈরি করবে। এছাড়াও বেশ কিছু ম্যাচ বিশেষ থিম ভিত্তিক হবে, যেখানে পরিবেশ সংরক্ষণ এবং নারী ক্রিকেটের উন্নয়নের উপর জোর দেওয়া হবে। আইপিএল 2025 ইতিমধ্যে টিকিট বিক্রির দিক থেকে রেকর্ড গড়তে শুরু করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল সাড়া ফেলেছে। এছাড়া নতুন কিছু নিয়ম যোগ করা হতে পারে, যা ব্যাটিং ও বোলিংয়ের ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করবে। আইপিএল 2025-এ কোন দল ফাইনালে জিতবে, কোন প্লেয়ার সবচেয়ে বেশি রান করবে বা উইকেট নেবে, তা নিয়ে ক্রিকেট প্রেমীদের কৌতূহল এখন তুঙ্গে। আইপিএল এর ইতিহাস যতটাই গৌরবময়, ততটাই রোমাঞ্চকর এর স্মরণীয় মুহূর্তগুলো। তবে বিতর্ক আইপিএল এর এক অবিচ্ছেদ্য অংশ। আপনার কাছে কোন মুহূর্তগুলো সবচেয়ে স্মরণীয়? কমেন্টে জানাতে ভুলবেন না। এবার সময় কুইজের। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন সমৃদ্ধ বাংলাকে, আর প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।